সকলকে স্বাগত জানাই। আজকে
আমরা দেখতে পাচ্ছি এটা একটা আর ফেজ সিটি। আর ফেজ সিটির দুটা রেশিও 800/400:1 ধরলাম। আর দুটা রেশিও, তাহলে এখানে একটা জানি, একটা পিটির, একটা সিটি, সরি, সিটির তিনটা কোর থাকে, একটা হচ্ছে মিটারিং কোর, একটা প্রোডাকশন কোর, একটা হচ্ছে মাল্টি ফাংশন মিটারের জন্য কোর। এটা হচ্ছে আমার প্রাইমারি সাইড P1, আর এটা হচ্ছে আমার সেকেন্ডারি সাইড। তো আপনি দেখতে পাচ্ছি এখানে এটা সিটির মিটারিং কোর যেটা থাকে সেটা হচ্ছে 1S1, 1S2, 1S3 দিয়ে। আজকে আমরা এই মিটারিং কোরটা নিয়ে শুধু আলোচনা করব, সেই মিটারিং কোরের কেমনে চেঞ্জ করলে রেশিও চেঞ্জ করা যাবে। দেখেন এখানে আরেকটা রেশিও আছে, প্রোডাকশন কোর 2S1, 2S2, 2S3 থাকে প্রোডাকশন কোর, আর এটা 3S1, 3S2, 3S3 এটা থাকে হচ্ছে মাল্টিফাংশন মিটারিং কোর। চলুন আমরা দেখি কীভাবে সিটি রেশিও পরিবর্তন করা যেতে পারে। আজকে আমরা আলোচনা করব একটা কারেন্ট ট্রান্সফরমারের যে দুটো রেশিও থাকে 800/400:1, এটার সিটি রেশিও আমরা কেমনে পরিবর্তন করব আমাদের যেগুলো ইনডোর সাবস্টেশন আছে। তো দেখেন আমরা এখানে আজকে আমরা মিটারিং, শুধুমাত্র মিটারিং কোর নিয়ে আলোচনা করব। আমরা জানি যে একটা সিটিতে তিনটা কোর থাকে, মিটারিং কোর, প্রোটেকশন কোর এবং হচ্ছে মাল্টিফাংশন মিটার কোর। তো আমরা তিনটা সিটির R phase, Y phase, B phase, R phase, Y phase, B phase তিনটা সিটি থেকে শুধুমাত্র মিটারিং কোরটা আলোচনা করব। সেমভাবে অন্য দুটা কোরও সেমভাবে আপনারা চেঞ্জ করলে সিটি রেশিও চেঞ্জ করা যাবে। আমাদের আজকে মূল উদ্দেশ্য হলো সিটি রেশিও কীভাবে আমরা চেঞ্জ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন এটা একটা সিটি, এটা একটা লাইন, HT line, HT line আছে P1, P2, আর এটা হচ্ছে এদিকে হচ্ছে সেকেন্ডারি সাইড, আর এটা হচ্ছে আর ফেজ, আর ফেজ সিটি, এটা আর ফেজ সিটির একটা কোর, মিটারিং কোর। তো আমরা দেখতে পাচ্ছি দেখেন এখানে আর এখানে কি থাকে 1S1, 1S2, 1S3 metering করে। তাহলে 1S1, 1S2, 1S3 এখানে যে ডায়াগ্রামে যেভাবে দেওয়া আছে 1S1, 1S3 কিন্তু 800:1, আর হচ্ছে যে এখানে 1S1, 1S2 মিলে হলো 400:1। আমরা সেটাও নিচেও এটা ডায়াগ্রাম এঁকেছি। দেখেন এই যে 1S1, 1S3 হচ্ছে 800:1, আর 1S1, 1S2 400:1। তাহলে আমাদের এখানে কিন্তু 1S1 always common, এটা নিউট্রাল হিসেবে আমরা ধরতে পারি। আর 1S2 আমরা হচ্ছে ফেজ ধরবো, তাহলে ফেজ আর নিউট্রাল মিলে 400:1 1S2 ধরলে, আর 1S3 যদি ফেজ ধরি তাহলে 1S3 আর 1S1 মিলে হলো 800:1। এভাবে আমাদের কানেকশনগুলো দেওয়া থাকে। তাহলে দেখেন আমি এখানে দিয়েছি 1S1, 1S2, 1S3 সেমভাবে, যেহেতু এটা ওয়াই ফেজ সিটির মিটারিং কোড, সেখানে 1S1, 1S2, 1S3 দিয়েছি। এটাও সেম, এটাও বি ফেজ সিটির মিটারিং কোর অনলি, এখানে 1S1, 1S2, 1S3। তাহলে আমরা দেখবো এখন টার্মিনাল ব্লক মার্শালিং বক্সে যেটা থাকে আমরা দেখতে পাই এখানে যেভাবে থাকে, আমরা দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া হয়েছে R1S3, তারপর হচ্ছে এখানে 1S2, তারপর R Y Y 1S3 1S2, B 1S3 B 1S2, আর পরে আছে R 1S1 Y 1S1 B 1S1। এটা তিনটা হচ্ছে নিউট্রাল পয়েন্ট, আমরা আগেই দেখেছি। এই যে আর এখান থেকে এসেছে R1S1, তারপর এখান থেকে এসেছে Y 1S1, আর এখান থেকে এসেছে B 1S1। Neutral সব পয়েন্ট নেওয়া হয়েছে। এরপর হলো এখান থেকে এসেছে 1S3, তারপর এখান থেকে এসেছে Y 1S3, আর তারপর এখান থেকে এসেছে Y 1S3। তো এইভাবে মোটামুটি এখানে R 1S3, R 1S2, Y 1, Y মানে হচ্ছে এখান থেকে এসেছে ওয়াই ফেজ, তাহলে ওয়াই ফেজের 1S3 দেখেন এখানে এসেছে। তারপর এখানে দেখেন Y 1S2, তাহলে ওয়াই ফেজের 1S2টা এখানে এসেছে। এটা হলো B 1S3, তাহলে আর ওয়াই বি, বি ফেজের 1S3 দেখেন এখানে এসেছে। B 1S2, B 1S2, তাহলে 1S2টা এখানে ঢুকেছে। তারপর এটা হলো তিনটা নিউট্রাল পয়েন্ট, R 1S1, এটা আর ফেজের 1S1, Y ফেজের 1S1, তারপর এটা বি ফেজের 1S1। এই তিনটা আমরা জানি সিটি ওয়াই কানেক্টেড, তাহলে এই তিনটাকে আমরা ওয়াই করে দিয়েছি। এটা এক্সট্রা থাকে, এটাকে আমরা এখানে শর্ট করে এটাকে গ্রাউন্ড করে দিয়েছি, তাহলে এটা ওয়াই হয়ে গেল। দেখেন এটা তিনটা ফেজ আর একটা হচ্ছে গ্রাউন্ডেড, তাহলে এটা ওয়াই কানেকশন হয়ে গেল। অপোজিট দিকে দেখেন এইখানে দুইটাকে শর্ট করা দেওয়া হয়েছে, এই দুটো শর্ট করে এটাকে বের করা হয়েছে D11, তারপর এটাকে সেম D31, এটাকে শর্ট করে D51, তো এটাকে এগুলো সবগুলো শর্ট করে ওয়াই করে D71। তাহলে এই চারটা টার্মিনাল কিন্তু আমরা এই তিনটা সিটির মিটারিং কোড থেকে পাচ্ছি। তাহলে এখন আমরা প্রথমে দেখব 400:1, 400:1 সিটি আমরা কীভাবে কানেকশন দেবো। এই সিটিটা কিন্তু কোনো কানেকশন নেই, সবগুলো কিন্তু দেখেন ওপেন, এখানে সবগুলো ওপেন, এটা ডিসকানেক্টিং ব্লক, এগুলো সবগুলো ওপেন আছে এখানে ওখানে। এখন দেখেন যদি আমার 400:1 প্রয়োজন হয়, আমরা আগে দেখেছি 400:1 হলে আমাকে 1S2 এবং 1S1-এ কানেকশন থাকতে হবে। তাহলে দেখেন R1S2, এটা হচ্ছে আর ফেজ R1S2। তাহলে দেখেন এখানে R1S2 হচ্ছে এটা R1S2, তাহলে এইটাকে ধরেন এটাকে নিচের দিকে নামাই দিলে এটা শর্ট হয়ে গেল। তাহলে এই যে এই পয়েন্টটা দেখেন এখান থেকে গিয়ে এই দিয়ে গিয়ে এই যে গিয়ে এখানে গেল, গিয়ে এ দেখেন এটা হচ্ছে আরেকটা পয়েন্ট, এটা হচ্ছে এটা এভাবে গেছে এভাবে গেছে গিয়ে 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 এখানে এসে এটাকে শর্ট করে দিলাম D71। দেখেন তাহলে এই D11 থেকে D71 এটা 400:1 কানেকশন হয়ে গেল। শুধুমাত্র এটাকে আপনি শর্ট করে দিবেন আর এটাকে শর্ট করে দিবেন, তাহলে এটা একটা কানেকশন হয়ে গেল। সেমভাবে যদি আমি বলি যে না আমি 800:1 করবো, এটাকে আমি এটাকে 800:1-এ চেঞ্জ করব, তাহলে এটাকে জাস্ট এটাকে দেখেন, আমি এখানে কি 800:1 করতে গেলে দেখেন এখানে যেটা হয় 800:1-এ যে 1S1 এটা কমন থাকবে আর 1S3। তাহলে দেখতে পাচ্ছেন এখানে 1S1 কিন্তু কমন থাকছে, আর এখানে কানেকশন দেওয়া লাগবে 1S3 short করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 1S1, 1S1, তাহলে আমার কিছু করার দরকার নাই, আর 1S1, আর আমি শুধুমাত্র এখানে কি করতে হবে, এটা আর ফেজের আর 1S3, আর 1S3 আমি এটাকে শর্ট করে দিলাম। দেখেন এটাকে শর্ট করে দিলাম, এটা ওপেন হয়ে গেল। তাহলে এখন দেখেন এই যে আর 1S3, 1S3, এই যে এটা 800:1 সিটি, 800:1 সিটি, এটা নিউট্রাল হয়ে এভাবে সার্কিটটা ক্লোজ হলো। তাহলে এটা হয়ে গেল 800:1। এভাবে আমরা সবগুলো সিটি এভাবে আমরা চেঞ্জ করতে পারি। আমরা আশা করি আপনাদের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ।